পরের অঙ্কটা কি দিয়েছে? বলছে একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সার পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত two is to three is to five হলে তাদের মূল্যের অনুপাত কত? মানে এদের সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে, তাহলে মূল্যের অনুপাত কত হবে? দেখো যদি আমি দশ টাকা ধরতাম বা বারো টাকা ধরতাম, বারো টাকা যদি ধরি, বারোটা এক টাকা আমার কত হয়? বারো টাকা হয়। কিন্তু বারোটা যদি পঞ্চাশ পয়সা হতো দেখো তাহলে কত টাকা হতো? তার একের দুই মানে ছ টাকা। আর বারোটা যদি আমার পঞ্চাশ পয়সার মুদ্রা হতো তাহলে কত হতো? আরও হাফ হতো, তিন টাকা হতো। কারণ আমরা জানি ক্যালকুলেশনটা, কারণ চারটে পঁচিশ পয়সায় এক টাকা হয়। ঠিক সেমভাবে আমরা এই অঙ্কটা বের করে নেব। মনে করি এদের সংখ্যার অনুপাত, যেহেতু অনুপাত আছে এদেরকে আলাদা করতে গেলে আমাদেরকে একটা কনস্ট্যান্ট ভ্যালু এদের সাথে দিতে হবে, তাই একটা টু এক্স, একটা থ্রি এক্স, একটাই ফাইভ এক্স টাকা আছে মনে করি। তাহলে প্রথমটাই এক টাকা মূল্যের অনুপাত এত টাকা আছে, দ্বিতীয়টা মূল্যের অনুপাত বের করতে গেলে হাফ দিয়ে গুণ করতে হবে, আর তৃতীয়টা কত হবে? একের চার গুণ হবে, যে সংখ্যা আছে তার একের চার গুণ তার টাকা হবে। তাহলে এখানে টু এক্স, এক্স এক্স সবার ভেতরে আছে, তুলে দিলাম, তাহলে টু is to, এখানে উপরে থ্রি নিচে টু, তাহলে three by two is to, এখানে কত? ফাইভ বাই ফোর। ঠিক এবার দেখো নিচে নিচের যে হরগুলো থাকবে তাদের লসাগু যদি আমি ধরি, লসাগু চার হবে। এবার চার দিয়ে সবাইকে গুণ করব, তাহলে চার দিয়ে গুণ করলে প্রথমে চার দিয়ে গুণ করলে চার দুগুণ আট is to, প্রথমে একে চার দিয়ে গুণ করলে চার, এখানে যদি চার গুণ করতাম তাহলে দুই দিয়ে কাটাকাটি যেত চার, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয় হতো। আবার একেও যদি চার দিয়ে গুণ করতাম তাহলে কত হতো? চার চার কেটে যেত, পাঁচ পড়ে থাকতো। তাহলে eight is to six is to five, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো।